কাশ্মীরের পেহেলগাঁওয়ে 26 জন পর্যটককে খুন করেছিল জঙ্গিরা, আর তারই বদলা নিল এবার ভারত। 9টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিল ভারতীয় সেনা। আর এরপরে দেখা গেল ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকে বসেন এবং সেই আবহে দেখা যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বড় ঘোষণা করলেন।
পেহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকা নিরীহ হিন্দু পর্যটকের মৃতদেহে এক লহমায় পরিণত হয়েছিল মৃত্যু উপত্যকায়। পর্যটকদের রক্তের বদলার দাবিতে গর্জে উঠেছিল গোটা দেশ। আর পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার ঠিক 15 দিনের মাথায় অপারেশন সিঁদুরের মাধ্যমে এবার পাক অধিকৃত কাশ্মীরের ভিতরে প্রবেশ করে একে একে 9টি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল ভারতীয় সেনা। সন্ত্রাসবাদ দমনে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ার বার্তা আগেই দিয়েছিল প্রতিটি রাজ্যের প্রশাসন। এবার ভারতের এই অভিযানের পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকে বসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গোটা দেশের সঙ্গে তৎপর রয়েছে পশ্চিমবঙ্গ সরকারও। পাশাপাশি এই জরুরি পরিস্থিতিতে বড় ঘোষণাও করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের তরফে গোটা দেশ জুড়ে 7ই মে মকড্রিল ঘোষণা করে তার আগেই মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে এয়ার স্ট্রাইক করে ভারতীয় বায়ুসেনা। আর ভারতীয় সেনার এই অপারেশন সিঁদুরের পর বুধবার সকালেই এক্স হ্যান্ডেলে পোস্ট করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন, জয় হিন্দ, জয় ইন্ডিয়া। এরপর সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, দেশ এক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বৈঠক করেছেন, আমরাও তার সাথে সহমত এবং কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। এই সময় আমাদের মধ্যে যেন কোনো বিভেদ না থাকে। এখন আমাদের সকলকে একজোট হয়ে কাজ করতে হবে। পুলিশ থেকে প্রশাসন সবাইকে সতর্ক থাকতে হবে। কারো আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। মোবিলিটি বাড়ানোর কথা বলা হয়েছে, ভিজিলেন্সও বাড়ানো হয়েছে। এখনই দেশকে রক্ষা করার উপযুক্ত সময়। তাই এই জরুরি পরিস্থিতিতে সমস্ত ছুটি বাতিল করা হচ্ছে। ঠিক কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে, আমরা যারা লড়াই করছি পহেলগাঁওয়ের বিরুদ্ধে, টেরোরিজমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। এই সময় আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না হয়, সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই হয়েছে।
আজকে দুপুরবেলায় যেমন হোম মিনিস্টার কয়েকজন চিফ মিনিস্টারকে বর্ডার এরিয়াতে যারা আছেন 7-8 জন, তাদের নিয়ে মিটিং করেছেন, করে যা যা কথা বলেছেন সেই নিয়ে আমি একটাও আলোচনা এখানে করবো না, এটা আলোচনা করার বিষয় নয়। আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম 24x7 আমরা চালু করে দেবো খুব শিগগিরই। এখানে চালু আছে, নর্থ বেঙ্গলেও করতে বলা হয়েছে, উত্তরকন্যাতে পুলিশও আছে, পুলিশকেও সতর্ক করা হয়েছে, ডিএমএসপিদেরও সতর্ক করা হয়েছে, থানার আইসিরাও মোবিলিটি বাড়াবেন, ভিজিলেন্স থাকবেন, বিডিওরাও। এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে।
এর পাশাপাশি বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে শিক্ষাক্ষেত্রে ছুটি বদলের বার্তা মুখ্যমন্ত্রীর। ইংলিশ মিডিয়াম স্কুলে গরমের ছুটি মৌখিকভাবে এগিয়ে আনার অনুরোধ জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এই ব্যাপারে কোনো লিখিত বার্তা দিচ্ছি না। যদি ছুটি এগিয়ে আনা যায় তবে বাচ্চারা যত বাড়িতে থাকবে ততই ভালো, বাড়িতে থেকে পড়াশোনা করুক। বাংলা মিডিয়ামে যেমন আগেই গরমের ছুটি শুরু হয়ে গিয়েছে, ইংরেজি মাধ্যমে স্কুলের পড়ুয়ারা বাড়িতে থাকলে ভালো থাকবে এবং নিরাপদে থাকবেন। শিক্ষাক্ষেত্রে ছুটি বদলের বিষয়ে মুখ্যমন্ত্রীর ঠিক কী বার্তা ছিল শুনুন।
আমাদের স্কুল তো সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে। আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকেও রিকোয়েস্ট, এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইন্স পাঠাচ্ছি না, এটা আমাদের আবেদন থাকবে যে আমরা তো রাজ্য সরকারের স্কুলগুলো ছুটি দিয়ে দিয়েছি, এবং যেহেতু অনেক রাজ্যেই ছুটি দিয়ে দেওয়া হয়েছে, প্রাইভেট স্কুল যারা আছেন তারাও যদি দয়া করে অনুগ্রহ করে আপনারা আপনাদের ছুটিটা রবীন্দ্র জয়ন্তীর দিন থেকে যদি করে দেন ভালো হয়। বাচ্চারা যত বাড়িতে থাকে ততই ভালো, বাড়ি থেকে পড়াশোনা করুন। কিছু না, আপনাদের তো ছুটি হবে, হয়তো কেউ আর 10 দিন বাদে দেবেন, কেউ আর 7 দিন বাদে দেবেন, কেউ আর 5 দিন বাদে দেবেন, যেটা আমরা 7 দিন আগে দিয়ে দিয়েছি। কাজে এটা লক্ষ্য রাখার জন্য। আর বাদবাকি অ্যাগ্রো মার্কেটিং নিয়ে যে মিটিং আছে আমরা আগামীকাল ডেকেছি 5:30টায়, যাতে এই সুযোগে কোনো ট্রেডার্সরা ম্যানিপুলেট করে দাম বাড়াতে না পারে বা তাদের উচ্চাশা চাপিয়ে দিতে না পারে।
সেগুলোর দিকে নজর রাখতে হবে। এক্ষেত্রে সবারই দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে। প্রয়োজন থাকলে any time they can keep in touch secretary, আমার ডিজিসিপিরাও অ্যাভেলেবেল থাকবে, ডিএমএসপিরাও থাকবে, কিন্তু সবাইকে সব কিছু না জানিয়ে একজনের মাধ্যমে করলে এটা সুবিধে হয়, তাতে কোনো সিক্রেসিটা বেরিয়ে যায় না, সিক্রেসিটা মেনটেন হয়। কখনো কখনো সিক্রেসি মেনটেন করতে হয়, আর এখন হচ্ছে সিক্রেসি মেনটেন করার টাইম। আমি এটুকু আপনাদের সকলকে বলবো, আমরা সবাই আছি,
উল্লেখ্য, দেশের এই জরুরি পরিস্থিতিতে দুই দেশের মধ্যে সংঘাত আরও বাড়তে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে। ভারতের প্রত্যাঘাতের পর পাকিস্তানের তরফে ইতিমধ্যে পাল্টা হামলার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আর সেই আবহেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক সেরে ফেলেছেন। সেনা ছুটি বাতিল করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সমস্ত আধা সামরিক বাহিনী, সশস্ত্র বাহিনীর প্রধানদের সেই মতো নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেনাবাহিনীর প্রধানকেও নির্দেশ দেওয়া হয়েছে যুদ্ধকালীন পরিস্থিতিতে যেন প্রস্তুতি বজায় রাখা হয়। এদিন সাংবাদিক সম্মেলনে সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে কি বার্তা দিলেন মুখ্যমন্ত্রী, শোনাবো আপনাদের।
আমরা দেশটাকে ভালোবাসি। আমাদের বাংলা চিরকাল দেশের জন্য জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবজাগরণ। কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কোনো রকম ভয় না পেয়ে, প্যানিকি না হয়ে একদম ঠান্ডা মাথায় সবটা আগলে রাখবে। যদিও এখনো এদিকে সাথে সম্পর্কই নেই, তা সত্ত্বেও যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রির বর্ডারে আছি, নর্থ ইস্টার্নের বর্ডারও আছি, সুতরাং সবাইকেই একসাথে ভালো করে চলতে হবে, শান্তি রক্ষা করে। আপনাদের দায়িত্ববান দেশের নাগরিক হিসেবে এবং রাজ্যের নাগরিক হিসেবে এবং সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের দায়বদ্ধতা আছে। এই সময়টা খুব শান্ত এবং সংযত থেকে মানুষকে সঠিক সত্য যেটা পরিবেশন করা সম্ভব, যাতে কোনো অশান্তি না হয়, কোনো প্ররোচনা না হয়, কোনো হিংসা না ছড়ায়, কোনো সন্ত্রাস না ছড়ায়, সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি।
Bureau report, news Bartaman.